সমাদ কি তো চিনি না। রাস্তা দিয়ে একজন এই মাদ্রাসাতুল মদিনার একজন তলেবুল ইলম হাইটে যায়, আর ওই তলেবুল ইলমকে বেচারা জিজ্ঞাসা করে যে হুজুর বলেন না সমাদ কার নাম? এবার ওই হুজুর ওই উকিল বুজুর্গকে ডাক দিয়ে বলে, ভাই রে, সমাদ হলো আমার মালিকের নাম। আমার মালিকের এক নাম হলো সমাদ, আমার মালিকের এক নাম হলো সমাদ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সামাদ হলো আপনি আমার মালিকের নাম, সামাদ আমার মালিকের নাম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم القبر روزة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল মদিনাহ কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, দিগার হজরত বুজুর্গ উলামায়ে কারাম, মুরব্বিয়ান আযম, সম্মুখনে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের উলামায়ে কেরামের মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসবার বসবার তৌফিক দান করেছেন। সেই জন্য মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। পাশাপাশি লক্ষ কোটি কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফি আজম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফি মাহশর, সাকিয়া কৌসর, আকায়ে নামদার, মদিনা কে তাজদার, আফতাব নবুয়ত, সৈয়দুল মখলুকাত, জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, মাদ্রাসাতুল মদিনা কর্তৃক আয়োজিত আজকের এই আজিমুশশান ইসলামী মহাসম্মেলন যারা এই সম্মেলন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মেহনতকে কবুল করুক, সকলে পড়ো আমিন। মুহতারাম হাজিরিন, আপনাদের সম্মুখে কালামে পাকের এক মশহুর আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে ডেকে বলে, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতের মধ্যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আপনার যেই সকল উম্মত তারা যখন গুনাহ করে, গুনাহ করিয়া নিজেদের উপর অন্যায় করে অবিচার করে, ওই সকল গুনাহগার বান্দা গুনাহ করিয়া যখন তাদের মধ্যে গুনাহের পেরেশানি আসবে, হে হাবিব আপনি জানিয়ে দেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনি জানিয়ে দেন তারা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত হইতে তারা যেন নৈরাশ না হয়। আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়া মায়া হইতে তারা যেন নৈরাশ না হয়। কারণ বান্দার গুনাহ যত বড়, এর চাইতে লক্ষ কোটি কোটি গুণ আল্লাহ রব্বুল আলামিনের দয়া মায়া তত বড়। এই জন্য মুহতারাম হাজিরিন, আজকে ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসাতুল মদিনার মাহফিল থেকে আমাদের শেখার বিষয় হলো, বোঝার বিষয় হলো, আমরা যখন এই মাহফিল থেকে শেখার বিষয় হলো নিজের জিন্দিগিটাকে, নিজের জীবনে যা কিছু করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দিকে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকায় দেখে, দেখি আমার কোন বান্দাটা তার জীবনের শেষ সময়টা পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সে ডাক দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার ডাকটাকে কবুল করিয়া তার পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করিয়া দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন অগ্নি পূজক ছিল, মূর্তি পূজক। সে মূর্তির সামনে দাঁড়াইয়া তার মূর্তিকে সালাম সালাম বলে বলে 60টা বছর পর্যন্ত কাটাইয়া দিল। দীর্ঘ 60 বছর পর্যন্ত মূর্তির সামনে দাঁড়াইয়া ইয়া সালামু ইয়া সালামু বলে বলে মূর্তির উপাস্য করে ইবাদত করে 60 বছর পর্যন্ত যখন মূর্তিকে ডাকে, মূর্তি তার ডাকার কোনো জবাব দেয় না। মূর্তি তার ডাকের জবাব দিতে পারে না। এবার মূর্তি সামনে সে দাঁড়াইয়া মূর্তিকে 60 বছর পর্যন্ত ডাকে, কিন্তু মূর্তির কোন তার ডাকের জবাব দেয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সে মূর্তির সামনে দাঁড়াইয়া ইয়া সালামু ইয়া সালামু বলে ডাকে, আর মূর্তি কোনো জবাব দেয় না। একদিন 60 বছর পরে ভুলক্রমে তার জবান দিয়া ইয়া সালামু বদলে দে ইয়া সামাদ শব্দটা তার মুখ দিয়ে বাইর হয়ে আসছে। আল্লাহু আকবার। তার মুখ দিয়ে যখন ইয়া সামাদ ইয়া সামাদ সে ভুলক্রমে বলে ফেলছে, সঙ্গে সঙ্গে আসমান থেকে জবাব চলে আসছে, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। বান্দারে, এতদিন পরে বুঝি আমি মালিককে তুই একটা ডাক দিতে মনে চাইছি, এতদিন পরে আমি মালিককে তুই একটা ডাক দিলি। আরে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকের সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ তো বসে আছি। আমার বাইরে রে, এবার মূর্তি পূজক চিন্তায় পড়ে গেছে, পেরেশানি পড়ে গেছে। হায়রে, দীর্ঘ 60 বছর পর্যন্ত যেই মূর্তির ইবাদত করলাম, এত টাকা ডাকলাম, এত টাকা ডাকলাম, কিন্তু 60 বছরে এই মূর্তি আমার ডাকের কোনো জবাব দেয় না। এবার বেচারা তার মূর্তির ঘর থেকে বাইর হয়া রাস্তা দিয়ে যায়, মানুষ হাইটা যায়, মানুষকে ডেকে ডেকে বলে, ভাইরে বলো না সমাদ কার নাম? সমাদ। বাবা রে, সমাদের সাথে কি আমার একটু পরিচয় করিয়া দিবা? লোকেরা বলে, কেন কেন তোমার সমাদের কি জন্য তোমার পরিচয়, তার কি দরকার? না, আমরা সমাদ কি তো চিনি না। রাস্তা দিয়ে একজন এই মাদ্রাসাতুল মদিনার একজন তলেবুল ইলম হাইটে যায়, আর ওই তলেবুল ইলমকে বেচারা জিজ্ঞাসা করে যে হুজুর বলেন না সমাদ কার নাম? এবার ওই হুজুর ওই উকিল বুজুর্গকে ডাক দিয়ে বলে, ভাই রে, সমাদ হলো আমার মালিকের নাম। আমার মালিকের এক নাম হলো সমাদ, আমার মালিকের এক নাম হলো সমাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সামাদ হলো আপনি আমার মালিকের নাম, সামাদ আমার মালিকের নাম। যখন এই কথা তার দিলের ভিতরে ঢুকছে, এবার সে চিন্তায় পড়ে গেছে, পেরেশানি পড়ে গেছে, রে দীর্ঘ 60 বছর পর্যন্ত যাকে আমি ডাকলাম, ডাকের কোনো জবাব পাইলাম না। আরে ডাকতে যদি হয় এমন মালিক তো ডাকা দরকার, যেই মালিক সব সময় সর্বহালতে আমার ডাকের জবাব দিতে পারবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মানুষ যদি চায়, ওই মানুষকে আল্লাহ পাক ফিরিয়ে দিতে চান না, আল্লাহ পাক তাকে ফিরিয়ে দেন না। আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক কোনো মানুষকে ফিরাইয়া দেন না। এই জন্যই তো আমার আলোচিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহর রহমত দেখে নৈরাশ হইও না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া সব কত তুমি জানো নি। কিতাবের মধ্যে ঘটনা লেখে, এক লোক 99টা খুন করেছে। 99টা খুন করে একজন আলেমের কাছে গিয়ে বলতেছেন, হুজুর আমি 99টা খুন করেছি, আমার আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? আল্লাহ আমাকে ক্ষমা করবে নাকি? তখন বেচারা বলতেছে, না, হাই হাই, তুমি 99টা খুন করছো, তোমাকে আল্লাহ তো ক্ষমা করবে না। সে ক্ষমা করবে না? না, তোমাকে আল্লাহ ক্ষমা করবে না। তো আল্লাহ যেহেতু ক্ষমাই করবে না, তাইলে তোমাকেও রেখে লাভ নেই। সে তাকেও হত্যা করে ফেলেছে। এবার 100টা খুনের আসামি সে হইল। 100 মানুষকে সে হত্যা করেছে। 100 মানুষকে হত্যা করে এবার আরেকজন আলেমের কাছে রওনা হয়ে গেলেন। আলেমের দরবারে গিয়ে আলেমকে জিজ্ঞাসা করে, হুজুর আমি 100 মানুষকে হত্যা করেছি, আমি 100 মানুষকে আমি মেরে ফেলেছি। ওগো হুজুর আপনি বলেন না আল্লাহ রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেনি, আল্লাহ পাক আমাকে মাফ করবেনি? হুজুর গো, আমি তো 100 খুনের আসামি, আল্লাহ পাক কি আমাকে ক্ষমা করবে? তখন হুজুর তাকে এই আয়াত পড়ে শুনে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হুজুর ডাক দিয়ে বলেন, তুমি 100 মানুষকে হত্যা করেছ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি যদি মুখলেস খাঁটি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার 100 খুন করে তুমি যে অন্যায় করেছো, তুমি যে পাপ করেছো, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহ পাক হতে পারে তোমার সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দিতে পারে।
যখন এই কথা বললেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে মাত্র এই কথা শুনলেন যে 100 মানুষকে খুন করে, 100 মানুষকে মার্ডার করে আল্লাহর কাছে যদি এমন ভাবে ক্ষমা চাই, আল্লাহ যদি মাফ করেই দেয়, তাইলে আমি আর বসে থাকবো না, আমি আর বসে থাকবো না, আমি চললাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চাবো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি মাফ চাবো, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করিয়া দেয়। মুহতারাম হাজিরিন, লোকটা চলতেছে চলতেছে, রাস্তা দিয়ে চলতেছে, যেই মাত্র লোকটা চলতেছে, প্রতিমধ্যে রাস্তায় তার ইন্তেকাল হয়ে গেছে, তার লাশটা রাস্তার মোড়ে পড়ে আছে। যেই মাত্র এলাকার মধ্যে খবর পড়ছে যে 100 খুনের আসামি আজকে মারা গেছে, 100 খুনের আসামি মারা গেছে, সকল মানুষ তো আনন্দিত খুশি, কেউ ইন্না লিল্লাহ বলে না, সকলে আলহামদুলিল্লাহ বলে। আর বলে যে ভালো হইছে 100 খুনের আসামি মরছে, ভালো হইছে 100 খুনের আসামি সে মারা গেছে, তার হাত থেকে আমাদের আর কাউকে খুন হতে হবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, লোকটা তো মরে গেছে, ওই দিক দিয়া একদল জান্নাতীর ফেরেশতা, জান্নাতের একদল ফেরেশতা আর জাহান্নামের একদল ফেরেশতা এই লোকটাকে নিয়ে টানাটানি শুরু করে দিছে। জান্নাতি ফেরেশতারা বলেন, আমরা তাকে জান্নাতে নিতে চাই। জাহান্নামী ফেরেশতারা বলে, আমরা তাকে জাহান্নামে নিতে চাই। জান্নাতি ফেরেশতা জাহান্নামী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, এ ফেরেশতারা, কি কারণে তোমরা তাকে জাহান্নামে নিতে চাও? ফেরেশতারা আবার বলে, রে জান্নাতি ফেরেশতা, ওই লোকটা দুনিয়ার মধ্যে 100 মানুষকে সে খুন করেছে, 100 মানুষকে সে মার্ডার করেছে, এই জন্য আমরা তাকে জাহান্নামে নিয়ে যেতে চাই। এই ফেরেশতারা, জান্নাতি ফেরেশতারা ডেকে ডেকে বলে, না, আমরা তাকে জাহান্নামে নিতে দিব না, কারণ সে 100 মানুষকে খুন করিয়া আল্লাহর কাছে তওবার নিয়ত করেছে। তওবা করার জন্য সে যখন রওনা হয়ে গেছে, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জান্নাতি ফেরেশতারা জান্নাতি দিতে চায় না, জাহান্নামী ফেরেশতাদেরকে জান্নাতি ফেরেশতা জাহান্নামে নিতে দেয় না, আর জাহান্নামী ফেরেশতা জান্নাতি ফেরেশতাদেরকে জান্নাতে ঢুকাইতে দেয় না। ফেরেশতাদের মধ্যে দ্বন্দ্ব, আল্লাহর কাছে চলে গেছেন, ডাক দিয়ে বলে, মালিক দেখো না, জান্নাতি ফেরেশতারা তোমার এই গুনাহগার বান্দাটাকে জান্নাতে নিয়ে যেতে চায়, আমরা তাকে জান্নাতে নিয়ে যেতে দেব না। আল্লাহ বলেন, কেন রে, কেন রে তোমরা দিবে না জান্নাতে যাইতে? জান্নাতে যাইতে কেন দিবে না? বলে সে 100 মানুষকে খুন করেছে, 100 খুনের আসামি, তাকে আমরা জান্নাতে যেতে দিব না। ফের জান্নাতে ফেরেশতারা বলে, ও মালিক আল্লাহ, তোমার বান্দা তার হায়াতের জিন্দেগির শেষে তোমার কাছে তওবা করার নিয়তে সে তোমার পথে রওনা হয়ে গেছে। আল্লাহ, সে খাঁটি তওবার নিয়ত করেছিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, রাখ, তোরা দুনিয়ার জমিনে যা, দুনিয়ার জমিনে চল, ওই দুনিয়ার জমিনে গিয়ে তোরা রাস্তা মাপ, যেই রাস্তাটা দেখবি আমার বান্দা তার ওই হুজুরের বাড়ি দেখে যেখানে সে ইন্তেকাল করেছে, তার লাশটা যেখানে পড়ে আছে, এই রাস্তা মাপ, যে ওই রাস্তা তওবার রাস্তাটা বেশি বড়, নাকি সে যে গুনাহ করেছিল ওই বাড়ি থেকে তার লাশ থেকে মাপ, সে ওই রাস্তাটা বেশি বড়। আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষমার তওবার রাস্তাটাকে প্রশস্ত করে দিলেন। ফেরেশতারা জমিনের মধ্যে আইসা রাস্তা মাইবা দেখে সে যে তওবা করার নিয়তে ওই হুজুরের ঘর থেকে বাইর হইয়া রওনা হয়েছিল, যেখানে সে ইন্তেকাল করেছে ওই পথটা তার জন্য বড় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই 100 খুনের আসামিকে সামান্য এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করার নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহ মাফ করিয়া আল্লাহ তাকে জান্নাতের মালিক বানায়া দিছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আলোচিত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার গুনাহ হয়ে গেছে, আমি আল্লাহর কাছে আসো।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি যত গুনাহ করবা আসো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সব সময় ক্ষমা করার জন্য আমি আল্লাহ তৈয়ার আছি। এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার, বেশি বেশি তওবা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।